আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমার মা, আমার হাজব্যান্ড, দুই বাচ্চাকে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বরদল, মানে আমার শ্বশুর বাড়িতে। আমার শাশুড়ি মারা গেছেন আজকে প্রায় এক বছরের একটু বেশি হয়েছে। তো এখন ওনার জন্য বড় করে একটা মিলাদের আয়োজন হবে, যেখানে আত্মীয় স্বজন সবাই আসবে। তো আমরা না থাকলে তো আর হয় না। তো সেই জন্য একে একে সবাই যার যার, যেহেতু সবাই চাকরিজীবী, এই জন্য যার জীবন ছুটি হয়েছে সেভাবেই সবাই আমরা গ্রামে চলে আসছি। তো সারা রাস্তা আর ভিডিও করিনি, আমরা বাসে করে এসেছিলাম। আর এখন চলে এসেছি আমার শ্বশুরবাড়ির গ্রামে বড়দলে। তো এই দেখুন গাছের সব খেজুর একদম পাকাপোক্ত হয়ে ঝুলে আছে। প্রত্যেকটা খেজুর গাছে এরকম পাকা পাকা খেজুর দেখা যায়, দেখতে খুব সুন্দর লাগে। আর প্রচুর গরম গ্রামে। আমরা নাইট কোচে এসেছিলাম, সকালে ঘুমিয়েছিলাম বাসায় আসার পরে। তো এরপর আর বেশি একটা ভিডিও করা হয়নি। তো এখন বিকালবেলা এখন একটু বের হয়েছি খোলা বাতাসে। আর এখন পুরো বিল খালি, সব ধান কাটা হয়ে গেছে। আর এই দেখুন গরু ছাগল সব বিলে আছে, ঘাস খাচ্ছে। আর যাদের গরু ছাগল তারাও আশেপাশে বসে আছে যে একটু সন্ধ্যা নেমে আসলেই এদের নিয়ে বাসায় ফিরবে। আসলে শহরে এরকম খোলামেলা জায়গা পাওয়া যায় না, দেখা যায় না, এজন্যে আরও বিশেষ করে গ্রামে আসা, দেখতে ভালো লাগে। আর একটা পাখি দৌড়ে, আমি যখন একটু ক্যামেরা নিয়ে সামনে যাচ্ছিলাম, দৌড়ে আবার ছাগলের পিঠে থেকে গরুর পিঠে গিয়ে চড়েছে। আর দেখলাম পশু পাখি যার যার প্রতি একটু মায়া আছে। পাখিটা যে ঘাড়ে বসছে গরুর বা ছাগলের, ওরা কোনো ডিস্টার্ব ফিল করছে না, ওরাও সুন্দরভাবে ওদের মতো ঘাস খাচ্ছে। আর এই দেখুন আশেপাশে দূর দূরান্ত পর্যন্ত বিল। অনেক দিন যাবতই এই বিলটা এরকমই দেখি। আর ওনাদের ধান খুব আগে আগে কাটা হয়েছে। আর এই যে আমার হাজব্যান্ড আর আপনাদের ভাইয়া আর কি, তো আমাদের নিয়ে এসেছিল বিলে যে চল একটু ঘুরে আসি খোলামেলা জায়গায়। আর এটা হচ্ছে পরের দিন সকালে পুকুরের মাছ ধরা হয়েছিল, যেহেতু বাড়িতে আত্মীয় স্বজন সবাই এসছে, তো পুকুরে এই উসিলায় পুকুরের মাছ ধরা হলো। তো সবার জন্যই আমাদের ঘরে রান্না বান্না হবে, তো একসাথে মাছ ধরে আমরা সবাই রান্না করব। আর এই যে আমাদের কাকি এখানে মাছ ধরছে। আমার শ্বশুরবাড়িতে যেটা দেখলাম, পুরুষের পাশাপাশি মহিলারাও অনেক কাজে পারদর্শী। আর এই যে মাছ ধরছে, যেখানে আজগর, আলামিন, আমাদের আমসার চাচা সবাই আছে। তো যতটুকুই হোক আমার শ্বশুরবাড়ির পুকুরটা কিন্তু একদম মানে সোজা খাড়া পুকুর, সাইড কাটা কম, মাঝখানে গর্ত বেশি। তো সেই জন্য মাছ ধরতে একটু কষ্ট হয়, মাছগুলো একদম নিচে গভীরে চলে যায়, তো মাছ সেভাবে ধরা পড়ে না। পানিটা যখন আরও কমে যাবে তখন মাছ ধরা যায় ভালো।
তো আমাদের কাছে তো আর সময় নেই, এখন এসছি যেহেতু তো এখনই মাছটা ধরতে হবে। আর মাছ ছোট হোক বা বড়, মাছ ধরা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাচ্চারাও খুব আনন্দ করছিল, জ্যান্ত মাছ ছটপট করছে, দেখছে, ধরছে। আসলে এই অভিজ্ঞতাটাও দরকার আছে বাচ্চাদের, যে পুকুর থেকে কিভাবে মাছ ধরা হয় বা সবাই ধরছে, একটু নিজে ধরে দেখা। এই দেখুন মাছগুলো জালের ভিতর ছটপট করছে। আরও অনেক বড় বড় মাছ আছে, বললাম না যে মা পুকুর মাঝখান অনেক গভীর, সব মাছ পুকুরের গভীরে চলে যায়। জাল অনেক চালাক, জাল পাতা শুরু করলেই এদের আর ধরে ধরতে পারা যায় না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।